Four K P T Z camera, আপনার যদি পিটিজেড ক্যামেরা লাগে সেটাও কিন্তু আমার আছে, সেখানে এআই ফিচার আছে, টুয়েলভ এক্স জুম আছে। এই যে ওয়ার্ম কালার, যখন আপনার চোখের রেস্ট দরকার আপনি ওয়ার্ম কালার সিলেক্ট করে নেন আই কেয়ার দিয়ে, আপনার চোখের কোনো ক্ষতি হবে না।
ওয়াও
সিকিউরিটি পারপাসও ইউজ করছি। সো আপনি যেটা চান সেভাবে স্মার্টলি ইউজ করতে পারেন এই নেক্সট জেন টুলকে। স্মার্ট টিভি কি টাচ করে কাজ করেন? My question to you. এই যে আমার ক্যামেরা,
ওয়াও, প্র্যাকটিক্যালি পানি কমতেছেও।
হুম, কিন্তু আমি একই সাথে যদি ক্যামেরা আর বোর্ড ইউজ করতে চাই, আমি দেখছি আপনি কি করছেন, পেছনে নজর রাখছি, সাথে ক্লাসও নিচ্ছি। আমি যেটা চাই আমি সেটাই স্মার্টলি ট্রান্সফর্ম করতে পারছি আমার স্মার্ট বোর্ডে।
আচ্ছা আচ্ছা,
বোর্ডেরও দরকার আছে, কিন্তু বোর্ডটাও হওয়া উচিত স্মার্ট এবং ডিজিটাল। কেমিস্ট্রি আছে, ফিজিক্স আছে, আবার চাইলে পরে ম্যাথও করাতে পারি, ম্যাথের ক্যালকুলেটরি টুলসগুলো আছে। That's magical. এবং এটাই আমাদের লেটেস্ট বোর্ড, মেমোরি বোর্ড। আমি এই বোর্ডে যাই লিখি না কেন আমার সব কিছু অটোমেটেড ট্রান্সফরমেশন হবে হচ্ছে হলো আমার ডিজিটাল ডিসপ্লেতে।
Amdox এক্সপেরিমেন্ট সেন্টার আইফিক্স ফাস্টেরই কিন্তু একটা অঙ্গ প্রতিষ্ঠান। আমরা স্মার্ট বোর্ড নিয়ে এসে চলে আসছি আপনাদের সামনে, এবং আমাদের যে স্মার্ট বোর্ডগুলো কতটা গুরুত্বপূর্ণ বর্তমানে অল ইন ওয়ান বলা চলে, পুরো বিস্তারিত আমাকে সহযোগিতা করতেছে নাসির ভাই। আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
নাসির ভাই, আমাদের যে এই যে পিছে দেখতে পাচ্ছি একটা স্মার্ট বোর্ড, হোয়াইট বোর্ডের দিন শেষ, ব্ল্যাক বোর্ডের দিন শেষ আমরা শুনি, তারপরেও দেখতেছি দুই পাশে যে হোয়াইট বোর্ড রয়েছে, এই দুইটার কারণটা কি ভাই? এই দুইটার কাজটাও কি?
দেখুন, বোর্ডের দিন যদিও শেষ, কিন্তু তবু বোর্ডকে আমাদের মন থেকে মুছে যাবে? ছোটবেলা কিন্তু শুরু করেছিলাম স্লেটে, ব্ল্যাক বোর্ডে, হোয়াইট বোর্ডে।
রাইট রাইট রাইট
বোর্ডের দিন মুছে যাওয়া এত সহজ নয়, কিন্তু তবু আমরা বলছি বোর্ডকে আমরা মুছে দিব, কিন্তু বোর্ডকে তো আমরা বানাতে হবে ডিজিটাল, তাই না?
রাইট।
তো আমি আপনাদেরকে বোর্ডকে ডিজিটাল বানিয়ে দেখাই।
এই হোয়াইট বোর্ডের ডিজিটাল, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বোর্ডকে আমরা দেখাবো ডিজিটাল বানিয়ে, কিভাবে এখনই দেখাচ্ছি। এটা কি? এটা আমার বোর্ড। হ্যাঁ, এটাও আমার বোর্ড।
রাইট, এটাও বোর্ড। হ্যাঁ,
তা আমি লিখবো কোন বোর্ডে?
হোয়াইটে লিখতেছি, গ্রিনে চলে আসতেছে ডিসপ্লেতে। ওয়াও, না,
কোনো দাগ পড়েছে? That's magical. এবং এটাই আমাদের লেটেস্ট বোর্ড, মেমোরি বোর্ড। আমি এই বোর্ডে যাই লিখি না কেন আমার সব কিছু অটোমেটেড ট্রান্সফরমেশন হবে হচ্ছে হলো আমার ডিজিটাল ডিসপ্লেতে। এখন এটা কেন? দেখুন, যখন আমরা বড় একটা হল রুমে ক্লাস নেই, সেই রুমে ক্লাস নেওয়ার সময় আমি এরকম সামনে যখন ক্লাস নেই, আমার ব্যাক সাইড ভিজুয়াল ব্লক করছে, ছাত্রছাত্রীরা দেখতে সমস্যা হতেই পারে পেছন থেকে।
রাইট,
কিন্তু যখন আমি এভাবে ক্লাস নিব, আমার ভিজুয়াল কিন্তু একদম ক্লিন, যে কেউ খুব সহজে দেখতে পাচ্ছে না।
একদম ফুল ক্লিন, হ্যাঁ দেখতে পাচ্ছে।
সো বোর্ডেরও দরকার আছে, কিন্তু বোর্ডটাও হওয়া উচিত স্মার্ট এবং ডিজিটাল। এটা তো টিচার্স কমিউনিটির ফেভারিট টুল, এটা হচ্ছে হলো আমাদের নোট থ্রি। এটা আমি বলি সবসময় আপনি কি চান সবই আছে, একটা ম্যাজিক্যাল আউটপুট দেয় এটা। কীরকম? এই যে দেখুন, এখানে আমি ডিজিটালে যে কোনো ফাইল খুলতে পারবো, ইম্পোর্ট করতে পারবো, এক্সপোর্ট করতে পারবো, প্রিন্ট করতে পারবো, এগুলো তো সব করতেই পারবো। তার সাথে যদি আমি মোড দেখি, অলরেডি আমার এটা কোন মোডে আছে, এটা কিন্তু আমার প্রিপারেশন মোডে আছে। আমি যখন টিচিং মোডে যাব, আমার এই পুরোটা বোর্ড প্রিপারেশন মোডে, এটা একটা নোটস। আবার আমি এই একই সাথে যখন ডেস্কটপে চলে যাব, ডেস্কটপে চলে গেছে, দেখেছেন? সো শুধু এখানেই না, এখানে ম্যাজিক্যাল জিনিস কীরকম, এখানে ট্রেজার বক্স দেখতে পাচ্ছেন? ট্রেজার বক্সের নিচে কিন্তু কিছু অপশন আছে, যেমন এই যে সাবজেক্ট।
হ্যাঁ হ্যাঁ, টিচার সাবজেক্ট।
সাবজেক্টে দেখুন আমি ব্যাকগ্রাউন্ডটা কী ধরনের চাই এখানে বলা আছে, গ্রিন আছে, আমি চাইলে ব্ল্যাক করে দিই, আমি চাইলে হোয়াইট করে দিই, ব্যাকগ্রাউন্ডে সলিড কালার ইউজ করতে পারবো। আবার ধরুন আমি ম্যাথ করাবো, আমি গ্রাফ চার্ট নেই। আবার আমি মিউজিক ক্লাস নিচ্ছি, আমি মিউজিক্যাল নোটস নেই, বা আমি এই যে দেখুন আমি মাঝে মাঝে দাবা খেলবো, তো আমি দাবার ছকে আঁকি না কেন? আমি যেটা চাই আমি সেটাই স্মার্টলি ট্রান্সফর্ম করতে পারছি আমার স্মার্ট বোর্ডে।
আচ্ছা আচ্ছা,
আর এই বাইরে কি আছে? এর বাইরে যদি আমি বলি, এই দেখুন ডিসিপ্লিন টুলে আছে, আমি কোন সাবজেক্ট পড়াতে চাই। ধরুন আমি কেমিস্ট্রি পড়াবো, কেমিস্ট্রিতে কি থাকে? কেমিস্ট্রিতে অনেক রকম আপনার পরীক্ষা নিরীক্ষা থাকে না?
রাইট,
সো আমি একটা বিকার নিলাম, সাপোজ আমার বিকারটা দেখতে পাচ্ছেন, this is my beaker. বিকারে কি আছে? পানি আছে।
হ্যাঁ,
এখন আমার খালি বিকার দরকার, তখন আমি কি করব? দেখে দেখা একটু।
ওয়াও, প্র্যাকটিক্যালি পানি কমতেছেও।
হুম, আমরা যখন পড়াশোনা করেছি, আমরা করেছি বইয়ে আর চিত্রে। ল্যাবরেটরিতে খাতা আঁকতে আঁকতে আমার জীবন শেষ, তিরিশ মার্কস ডিপেন্ড করে।
রাইট,
কিন্তু সেটা যদি আমি বোর্ডে দেখাই, স্টুডেন্টদের মাথায় থাকবে, তারা মজা পাবে, আর প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যালের মতো হবে। বোর্ডে দেখাও তোমার এক্সপেরিমেন্ট, সেই এই জিনিসটাই করা সম্ভব কিন্তু স্মার্ট বোর্ডে। তো এটা তো জাস্ট ছিল আমার একটা কেমিস্ট্রির ঝলক। এরকমই কিন্তু আমার ডিসিপ্লিন টুলের সাবজেক্ট ওয়াইজ আছে। দেখুন সাবজেক্টে যখন যাব, কেমিস্ট্রি আছে, ফিজিক্স আছে, আবার চাইলে পরে ম্যাথও করাতে পারি, ম্যাথের ক্যালকুলেটরিক টুলসগুলো আছে। যা চাচ্ছি তাই পাচ্ছি। সো এই জিনিসটা যখন স্মার্ট ওয়েতে ট্রান্সফর্ম করছে, পরিচিত হচ্ছি না আমরা নেক্সট জেনারেশনকে, নেক্সট জেনারেশন টুলসের সাথে, এইটাই করছি আমরা।
অবশ্যই। এখন কাস্টমার যদি কাস্টমাইজ করে নিতে চায়, সেই সুযোগ কি আছে আপনাদের কাছে?
হান্ড্রেড পার্সেন্ট সুযোগ আছে, যা আপনার বাজেট, যেটা আপনি নিতে চান সেটাতেই best service, best after service নিয়ে Amdox আছে আপনার অপেক্ষায়।
আরেকটা প্রশ্ন, এখানে স্পিকারের কি ব্যবস্থা রয়েছে এবং কি ক্যামেরা দেখতে পাচ্ছি, ক্যামেরার কাজটা কি?
আচ্ছা দেখুন, আমরা কি করি, আমরা অনলাইনে ক্লাস নেই, অনলাইনে মিটিং নেই। এখন ক্যামেরার কাজটা কি, খুব দারুণ একটা কোয়েশ্চেন, আমি একটু দেখাই দিই। এর জন্য আমি এখানেও দেখাতে পারি, বাট আমি অ্যান্ড্রয়েডে চলে গেলাম। অ্যান্ড্রয়েডে অনেক অ্যাপস থাকে, অ্যান্ড্রয়েডে আমি আমার ক্যামেরার অপশনটা ওপেন করি। দেখুন, where is my camera, this is my camera.
তো এটা আমার ক্যামেরা, রাইট? আসতে একটু সময় নিচ্ছে। এই যে আমার camera, this is camera. Camera কি আমি খালি ছবির জন্য ব্যবহার করি? ক্যামেরা দিয়ে কিন্তু রেকর্ডও করতে পারি, তাই না?
রেকর্ড করতেছে, হ্যাঁ,
ভিডিওর কাজ করি, এখন আমি একটা প্রেজেন্টেশন দিচ্ছি, সেই প্রেজেন্টেশনটা আমি রেকর্ড করি, আমি ট্রেনিং করাতে পারি এইভাবে ক্যামেরাতে। কিন্তু আমি একই সাথে যদি ক্যামেরা আর বোর্ড ইউজ করতে চাই, এটা কি সম্ভব? একটু দেখাই। এই দেখুন, এখানে একটা অপশান আছে স্ক্রিন স্প্লিট। এখানে আমি প্রথমে বোর্ড চয়েস করলাম এবং তারপর ক্যামেরা বেছে নিলাম।
দুই মনিটরে দুইটা কাজ করা যাচ্ছে। ওয়াও,
আমি দেখছি আপনি কি করছেন, পেছনে নজর রাখছি, সাথে ক্লাসও নিচ্ছি।
রাইট, চমৎকার, মাশাআল্লাহ।
So these are the functions যেগুলো আপনি আপনার পছন্দ মতো ইউজ করতে পারছেন। আর যেটা আপনি কাস্টমাইজ করতে চান, কাস্টমাইজ অফার পেতে চান, সেটা আপনার বাজেট বলুন, আপনার অবস্থান আমাদের সাথে শেয়ার করুন, আমরা আপনাকে বেস্টটাই অফার করব।
এখানে
প্রাইসটা আমরা আসলে দিচ্ছি না কেন? দেখুন, আপনার দরকার চার লাখ টাকার প্রোডাক্ট, সাপোজ চার লাখ টাকার প্রোডাক্ট দরকার, চার লাখ টাকায় আপনি কম্পিউটার অ্যান্ড্রয়েড দুইটাই নিচ্ছেন, কিন্তু আপনার কম্পিউটার দরকার নেই, আপনার বাজেট কম, তাহলে সেটা কি অর্ধেক হয়ে যেতে পারে না? আরও কমও হতে পারে না?
হ্যাঁ হ্যাঁ হতে পারে, হ্যাঁ,
আবার সাইজ যেমন এটা আছে কত, এটা হান্ড্রেড অ্যান্ড টেন ইঞ্চ, আপনার দরকার সিক্সটি ফাইভ ইঞ্চ, প্রাইস কি কমবে না? তো যখন আপনার নিড আলাদা, আপনার চয়েস আলাদা, প্রাইস তো আলাদা, তাহলে আমি আপনাকে নির্ধারিত প্রাইস বলে তো লস, আপনারও লস, আমারও লস।
রাইট রাইট। আচ্ছা, কাস্টমাইজ করে যখন কাস্টমাররা অর্ডার করবে সে ক্ষেত্রে ডেলিভারি সময় কতদিন থাকবে?
ডেলিভারি আমি আপনাকে টোয়েন্টি ফোর আওয়ার্সে দিতে পারবো, কারণ আমার নিজস্ব ডেলিভারি ইয়ে আছে, সিস্টেমই আছে। দেখুন সবাই কাজ করছে আফটার সেলস নিয়ে, সো আমার গাড়ি আছে, আপনার জায়গায় পৌঁছে সেট করার দায়িত্ব আমাদের। কিন্তু আমাদের অফারটা তো শুনুন, আমাদের কিন্তু এখন দারুণ অফার চলছে, ইয়ার এন্ড চলে আসছে, শীতকালও চলে আসছে, অফার তো দিতে হয়। সেই অফার হচ্ছে আমাদের তিনটা প্যাকেজ। কি প্যাকেজ? আমাদের স্ট্যান্ডার্ড প্যাকেজ আছে, আমাদের প্রিমিয়াম প্যাকেজ আছে, আমাদের প্রিমিয়াম প্যাকেজ আছে। প্রিমিয়াম প্যাকেজে আমরা এইট্টি থাউজেন্ড টাকার উপর পেইড সফটওয়্যার প্রায় ফ্রি দিয়ে দিচ্ছি আমাদের ক্লায়েন্টদের। সো আপনি আসলে কোন প্যাকেজটা নিতে চান, চলে আসুন আমাদের সাথে কথা বলুন, বেস্টটাই পাবেন।
ওয়ারেন্টি গ্যারান্টি বিষয়টা একটু যদি বিস্তারিত বলেন।
ওয়ারেন্টি গ্যারান্টি আপনি চান কি গ্লোবাল ওয়ারেন্টি নাকি স্ট্যান্ডার্ড ওয়ারেন্টি? যদি আপনি স্ট্যান্ডার্ড ওয়ারেন্টি চান, আমাকে আমি আপনাকে স্ট্যান্ডার্ড ওয়ারেন্টি প্রোভাইড করবো তিন বছরের জন্য। যদি গ্লোবাল ওয়ারেন্টি চান, আমার অফার কিন্তু আপনার জন্য থাকছে পাঁচ বছরের, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দু বছরের প্যানেল অ্যান্ড পার্টস ওয়ারেন্টি, দু বছরের service warranty, total five years warranty.
পাঁচ।
আমি আপনাকে সেটাই দিব যেটা আপনি নেবেন। ডক্স দেখতে চলে আসতে হবে Amdocs এক্সপেরিয়েন্স সেন্টারে। কীভাবে ইউজ করবেন, কতভাবে ইউজ করবেন আর কি চান আপনি শেয়ার করুন আমাদের সাথে। আমরা আছি আপনার অপেক্ষায়। Rupayan Trade Center Banglamotor এ সব কথায় চলে আসবেন লিফটের সতেরোতে, সপ্তাহে সাত দিন, সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত। আমরা কিন্তু আছি আপনার অপেক্ষায়, চলে আসুন অ্যামডক্সে।